হ্যাঁ ভাই, এবার মধুমেলায় যাই কিন্তু একটা জিনিস দেখলাম, তুমি দেহি চাও কিনা জানি না, তাই তোমার সাথে একটু করতেছি। এবার কিন্তু মেলার মাঠে কোনো বিটা তাইকে বউকে হাত ছাড়িনি, বুঝছো? হাত গড়িয়ে যেসব বউ সাবালরা আছে তাইকে তো সে হাত ধরার স্টাইল আলাদা, কেউ কারোর হাত ছাড়তেছ না, বুঝছো? বউরা যাতে হাত ছাড়া না হয়ে যায় এই জন্যই হাত ভালো করে ধরে রেখে দিচ্ছে। সাবাল মাইয়ে গিয়ে হাত ধরার নাম নেই, অনেক সাবাল মাইয়ে আড়াইয়েও যাচ্ছে, পরে ওই মধুমঞ্চে যে মাইকি ডাহিয়ে তাইয়ে খুঁজে বাইর করতে হচ্ছে, কিন্তু বউকে কেউ হাত ছাড়তেছ না, বউরা যেন হাত ফসকে চলিয়ে না যায়, বুঝতে পেরেছ? তারপরে ওই যে মধুর ঘাটের নৌকোয় উঠতেছে, বুঝছো? সে নৌকোয় উঠার সময় বউকে হাত ধরে ননির পুতুলির মতো উঠোচ্ছে, আবার নৌকোয় বসাইয়ে পাশে বসে ধরে রেখে দিচ্ছে যাতে টুপ করে পানিতে না পড়ে যায়। তারপরে নাগরদোলায় যখন উঠতেছে, বুঝছো, খেয়াল করিয়ে গার্ড দিয়ে ভিতরে ঢুকোই নিয়ে বউর পাশে বসে বউরি বাদাম ছুলে ছুলে খাওয়াচ্ছে আর গুড় পাক খাচ্ছে, বুঝছো? আর একটা অবাক কাণ্ড দেখলাম, বুঝছো, যে মধুমেলায় ওই কোলবালসির মতো যে নসগোল্লা যা পাজা বেড়ে পাওয়া যায় না, সেই নসগোল্লাও বোর কথা মতো কিনে চামচ দিয়ে কাটিয়ে কাটিয়ে বৌরিও খাওয়াচ্ছে। এরির পরেও যদি কয় যে বিটারা বউকে যত্ন এরে না, বউকে দিয়ে খেয়াল রাখে না, তাহলে পাতিয়ায় কেরিয়েছে ভালোবাসা। আর যদি তোমরা কেউ দেখে থাও তাহলে আমার একটু কইয়ে নে, আমি নুরও দেখিনি, অন্তত তোমরা দেখলে আমার একটু কইয়ে নে, আমি একটু যাতে শুনিয়ে শান্তি পাই।